কেউ যান না, ঘরে।
বন্ধুরা, শহীদ আবু সাঈদের বাসায় পুলিশ এসেছে। বিষয়টা একটু অন্যরকম। বেশ কয়েক মাস আগে যে পুলিশের হাতেই মৃত্যু হয়েছিল শহীদ আবু সাঈদের, এখন তার বাসায় এসেছে পুলিশ। আসলে তার বাসায় পুলিশ কেন এসেছে জানবো আজকের এই ভিডিওতে। আসলে পুলিশ প্রশাসন এসেছে তার পরিবারের সাক্ষাৎ নিতে। এখন আবু সাঈদের পরিবার কেমন রয়েছে তার খোঁজখবর নিতে চলে এসেছে পুলিশ। প্রথমে পুলিশ তার বাসায় এসে তার পরিবারের তার বাবা রয়েছেন এবং তার বড় ভাই রয়েছেন, এদের সঙ্গে তাদের পারিবারিক বিষয় সম্পর্কে কিছু কথা বলতেছে এবং তাদের আর্থিক অবস্থা নিয়েও এখানে পুলিশ কিন্তু জিজ্ঞাসা করতেছে। কেউ অন্যভাবে নেবেন না, পুলিশ এখানে এসেছে তার পরিবারের খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যেই, কেউ অন্য সাইডে দেখবেন না। বন্ধুরা, আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই। একজনকার ভুলের জন্য আমরা যাতে অন্যজনকে শাস্তি না দেই। যারা নির্দোষ তাদেরকে যদি আমরা শাস্তি দেই, পরকালে কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন শাস্তির মুখে ফেলবেন। আবু সাঈদ ভাইয়ের পরিবারের সঙ্গে কথা বলা শেষ করে তারা কিন্তু সবাই চলে এসেছে আবু সাঈদ ভাইয়ের সেই সমাধির কাছে। সবাই কিন্তু মন থেকে দোয়া করছে শহীদ আবু সাঈদের কাছে। এটি এক পাওয়া, এর চেয়ে পাওয়া আমার মনে হয় না আর কিছু রয়েছে। সবাই হাত তুলে মন থেকে দোয়া করছে। হাজার হাজার মানুষের মনের আকুল আবেদন আল্লাহ তাআলা নিশ্চয়ই কবুল করবে। শহীদদের এক মর্যাদা যেটা রয়েছে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে দান করবে। আমরা এই দোয়াই করি, সবাই আবু সাঈদ ভাইয়ের জন্য দোয়া করবেন। বাংলার জমিনে যেন এমন আবু সাঈদ, মুগ্ধ ভাই, আরও অনেকে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের মতো ঘরে ঘরে আমাদের যেন এরকম সন্তান জন্ম নেয়।
তো আমার আর বেশি কিছু বলার নেই, এই ছিল আপনাদের জন্য শহীদ আবু সাঈদ ভাইয়ের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সম্পূর্ণ কার্যক্রম শেষ করে শহীদ আবু সাঈদের বাসা থেকে বিদায় নিচ্ছে পুলিশ ভাইয়েরা।